আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের 100% প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 999 টাকা অফার প্রাইজে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে white, red and black colour কম্বিনেশনের মধ্যে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের 100% প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কোয়ালিটি লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইন। আসলে এই ডিজাইনটার বিশেষত্ব হচ্ছে এই ডিজাইনটার কোনো এইজ লাগবে না, এটা সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে যে আমার ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম আরামদায়ক কাপড়, তার মধ্যে হচ্ছে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে যে আমার ফ্রন্টটা, ফ্রন্টের ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুক। হ্যাঁ, স্টাইলিশ ড্রেস বলা চলে এটা। আচ্ছা, ব্যাক পোর্শনটা বোনদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। ব্যাক পোর্শনটা আপনারা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, প্রাইসটা থাকবে 999 টাকা অফার প্রাইস। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ পারচেস করতে পারতেছেন। হ্যাঁ, আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে ওড়না পাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে একটা ইউনিক আঁচল করা থাকবে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে Mahadi Fashion থেকে অফার প্রাইজেই 999 টাকা অফার প্রাইজে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে অনেকটা টরের টাইপস কালার, অনেকে এটা টরের টাইপস কালার বলে থাকেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম আরামদায়ক কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে থাকবে। আর এগুলোর সাথে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। নিচের প্যানেলটা ওয়াও, অনেক জোস একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ফুল বডিতে। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। আর ব্যাক পোর্শনের ব্যাক শোল্ডারে আপনারা এই ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
খুবই সোবার লাগবে। আর এগুলো কালার আসলে যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস লোনের মধ্যে আপনারা এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে প্রতিটা ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো দিয়ে চাইলে আপনার সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইজে মাত্র 999 টাকায়। হ্যাঁ, মাত্র 999 টাকা অফার প্রাইজে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, আনকমন একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে 999 টাকা অফার প্রাইজে। 5টা কালার 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম গোলাপি কালারের মধ্যে, অনেকে কি বলেন ডিপ গোলাপি বলে থাকেন বা মিষ্টি কালার বলে থাকেন। যাই হোক, আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম হবে। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও ইউনিক একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আর আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরে বিনা টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো অ্যাডভান্স করা লাগবে না। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে নিয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে দিয়ে দিবেন। 999 টাকা আপনারা অফার প্রাইজে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে ব্লু অ্যান্ড রেডের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। এই হচ্ছে যে আমার নেকটা, নেকের ডিজাইনটা ইউনিক। নিচের প্যানেলটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যে আমার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যে আমার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে আল কারিম ব্র্যান্ডের, হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনের আল কারিম ব্র্যান্ডের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি বলেছি, ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশে অনেক বোনেরা আছেন একটু স্বাস্থ্য ভালো, হ্যাঁ একটু লম্বা, তো যাই হোক আমি বলতেছি সবার হয়ে যাবে। এইখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকা, মানে 1000 টাকা, 999 টাকা আপনারা প্রোডাক্টগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইজে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ ডিজাইনগুলো সবাইকেই ভালো লাগবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটাও আপনারা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম আরামদায়ক কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য, হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটাও পাকিস্তানি ডিজাইনের আলকারিম, হ্যাঁ আলকারিম ব্র্যান্ডের। প্রতিটা ডিজাইনের সঙ্গে আপনারা আমাদের প্রতিটা ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। হ্যাঁ, তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 999 টাকা অফার প্রাইজে। প্রোডাক্টগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।